আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলবো মহান সৃষ্টিকর্তার আরেকটি অপরিসীম উপহার আলহামদুলিল্লাহ, যেটি নিয়ে মহান আল্লাহ তাআলা তার পবিত্র কালামে হাকিমে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ সূরা তিনের মধ্যে আল্লাহ পাক যে যে উপাদান নিয়ে শপথ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, অর্থাৎ শপথ তিন ফলের মানে ডুমুরের, শপথ জয়তুন অর্থাৎ জলপাইয়ের। তাহলে যে ফসল নিয়ে বন্ধুরা আল্লাহ পাক শপথ করতে পারেন সেটার সমাধান কেমন হইতে পারে এটা বলাই বাহুল্য, আমরা উপলব্ধি করতেই পারি। তবুও এটা নিয়ে আল্লাহ পাক মানুষকে দিয়ে গবেষণা করিয়েছেন এই পৃথিবীতে। মিস্টার অ্যামি রিচ রিস্টার, যিনি দুই হাজার এই তো চব্বিশ সালের জুন মাসের গবেষণার প্রতিবেদনে বলেছেন যে এটি মানুষের শরীরে ইলেভেন প্রুভেন বেনিফিটস নিয়ে কাজ করে। তার মধ্যে রয়েছে হেলদি ফ্যাটস, যে হেলদি ফ্যাট মানুষের শরীরে উপকারী ফ্যাট, এবং এটি সরাসরি ব্রেইনের অ্যালজাইমার পেশেন্ট অর্থাৎ যারা ভুলে যাওয়ার প্রবণতা তাদের জন্য সহযোগিতা করে। এবং এর মধ্যে রয়েছে বন্ধুরা আমাদের ব্রেন স্ট্রোক প্রিভেনশনের সহযোগিতা, এর মধ্যে হার্ট ডিজিজের বিরুদ্ধে কাজ করার সহযোগিতা, এবং এর মধ্যে anti microbial, anti bacterial, anti inflammatory সমাধান, anti cancer, rheumatoid arthritis, type two ডায়াবেটিকের সমাধান আলহামদুলিল্লাহ। এছাড়াও এর মধ্যে অসম্ভবভাবে গবেষণা হয়েছে যেটি নিয়ে চুলের সমাধানে কাজ করে। এবং এই চুলের সমাধানে কাজ করতে গিয়ে দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে আরেকজন গবেষক এবং নিউট্রিশনিস্ট ইলিয়া ক্যারি, উনি গবেষণার প্রতিবেদনে বলেছেন যে এই জলপাইয়ের মধ্যে আলহামদুলিল্লাহ তিন ধরনের অর্গানিক কেমিক্যাল কম্পাউন্ডস রয়েছে, যেটিকে বলা হচ্ছে অলিক অ্যাসিড, পামিটিক অ্যাসিড এবং স্কোয়ালিন। এবং যে কেমিক্যাল কম্পাউন্ডস মানুষের চুলের ময়েশ্চারাইজিং ট্রিটমেন্ট অর্থাৎ ইমোলেন্টস বলা হয়, এই ট্রিটমেন্টে কাজ করে, ফলে মানুষের চুলের হেয়ার স্ট্র্যান্ড এবং হেয়ার শাফটকে মজবুত করে, স্ট্রেংথেন করে এবং ডেফিনেটলি স্কাল্পের নারিশমেন্ট করে। এবং এর মধ্যে যেহেতু আরও অন্যান্য উপাদান রয়েছে, অ্যান্টিফাঙ্গাল যা খুশকি প্রতিরোধে এবং এটি চুলের উকুন প্রতিরোধেও কাজ করে বন্ধুরা। সো আলহামদুলিল্লাহ এই জলপাইয়ের ব্যবহার এটির আলহামদুলিল্লাহ আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন, অনস্বীকার্য অপরিহার্য। So thank you very much. আবারও কথা হচ্ছে। লাভ you all. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।